আমাদের প্রার্থী বিজয় হয়েছে আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পূর্ব ত্রিপুরা আসলে প্রায় তেরো লক্ষ পঁচানব্বই হাজার প্রায় ভোটার ছিল সেখানে আশি শতাংশ ভোটদান হয়েছে

দীপক মজুমদার প্রার্থী হয়েছে সেখানে আমাদের দীপক সাতচল্লিশ ভোটের ব্যবধানে আমি আমাদের দীপক মজুমদারকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী

সাত চান করে আমাদের উপনির্বাচনে বিজয়ী করেছে আমি আবারও আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই জয় মানুষের জয় এই জয় সাধারণ মানুষের জয় এই জয়

ভাইদের আমি বীরুদেব বিপল কুমার এর বহুদলকে বিরোধ করব আপনাদের সামনে কিছু বলার ছিল ভারতের জনতা পার্টি যে সংগঠন নেতৃত্বে সামনে রেখে সাংগঠিকতা মাধ্যমে যে প্রচার আপনারা দিয়েছেন তার জন্য আমি আপনাদের প্রতি এত বলবো রাজনৈতিক শুভদিনে আমি প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ধন্যবাদ জানাবো আর আমার কঠোর পুলিশের কারণে আজকে ত্রিপুরাতে দুইটি লোকসভা সিটের মধ্যে আমরা এক ঐতিহাসিক যে জেতার দিকে দিয়েছি সেটা মূল kandari আজন প্রোগ্রাম দিন নরওয়ে मोदी সফল ہوا۔ আমরা বিজেপির কার্যকর্তা পার্টি সমস্ত নেতৃত্ব অনিতভাই শাহজি জে বিনাদজি ত্রিপুরা রাজ্যের আরগনিক মুখ্যমন্ত্রী মানিক শর্মাルダー রাজ্যpadStartএর মোদার গুনা টিম ও সমস্ত কার্যকর্তাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ শুভেচ্ছা জানাই আমাদের কঠিন পরিশ্রমের কারণে আজকে এই নতুন একটা ইতিহাস তৈরি হয়েছে আর সর্বোপরি যাদেরকে নতমস্তকে আমি প্রণাম জানাই সেরা হচ্ছেন আমার ত্রিপুরা রাজ্যের আম জনতা জাতি ধর্ম দল মত নির্বিশেষে ভোট করা হয়েছে নাহলে এভাবে এভাবে একতরফা আসতে পারে না ল্যান্ডস্লাইডিং তো স্বাভাবিকভাবে যারা হয়তোবা একসঙ্গে কমিউনিস্ট পার্টি করেছে কংগ্রেস করেছে ওনারাও ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদেরকে ভোট দিয়েছে দুইটি সিটের মধ্যে আমি কৃতি দেব দেববর্মা এখানে নেই উনি আমার সাথে রয়েছেন রাস্তাতে রয়েছেন ওনার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানাই আমার সঙ্গে আদরণীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ মহোদয় আছেন উনি দুটা নির্বাচনে আমি দেখেছি সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করেছেন গদেশিও পরিশ্রম করেছে বাকি সমস্ত টিম সমস্ত এমএলএ মন্ত্রী কার্যকর্তা তাদেরকেও সাধুবাদ শুভেচ্ছা জানাই আর সর্বোপরি মা তৃপাশ্রীর কাছে আমি প্রার্থনা করি যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারি সবাইকে নিয়ে কাজ করতে পারি ও ত্রিপুরাতে কিছু কিছু কাজ এখনও বাকি আছে মুখ্যমন্ত্রী যে আমার সঙ্গে রয়েছেন মেডিকেল ট্যুরিজমে কাজ করা যেতে পারে স্পিরিচুয়াল ট্যুরিজমে এগুলো আমরা কাজ শুরু করেছি এগুলোকে আগে নিয়ে যাওয়া আমার লক্ষ্য আর সর্বোপরি আমি আবারও ত্রিপুরার সমস্ত জনতাকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে এবং আমি যাতে এভাবেই ওনাদের জন্য কাজ করতে পারি সেটাই আমি ওনাদের কাছে আশীর্বাদ চাই আর যারা নজবান ছেলে আছেন তাদের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে যাতে আমরা ভালোভাবে সরকারটাকে চালাতে পারি কাজ করতে পারি সেটাই আমার

লোকসভা কেন্দ্র পশ্চিম এবং একটা পূর্বে এবং পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব তিনি দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং পূর্ব আসনে দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সিং দেবনাথ মহাদেব আমরা বিপুল হয়েছি উপীত প্রার্থী ছিলেন আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের মাননীয় মেয়ে সে দীপক মজুমদার মহিল উনিও বিপুল মুখে হয়েছেন এবং আপনার আমাদের

যে লোক ভারতীয় জনতা পার্টি শুধু তাই তিনশোর মতো ঝুঁচিয়ে পড়ছে আমাদের আসন সংখ্যা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছি এবং আমরা নিশ্চিত যে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার তৃতীয়বারের জন্য আমাদের রাষ্ট্রের নায়ক প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ গ্রহণ করেন আমরা ওই জন্য বসে আছি আমরা এটাও দেখেছি যে এই ধরনের ইলেকশন যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারাও কিন্তু অনেক পরিশ্রম করেছে অস্বীকার করার উপায় নেই এবং আমি আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে এই প্ল্যাটফর্ম থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব আমি ধন্যবাদ দিতে চাই ইলেকশন কমিশনকে যে ওনারা যেভাবে পরিশ্রম করে অনেক অনেক কথা বলেছে যে ইভিএম মেশিনের ঠিক নাই আজকে ইভিএম কথাগুলো কেউ বলবে না এরকম

আমরা আমরাও গেছি বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন আপনারা কিন্তু আমাদের পাশে বসেছেন আপনারা অবশ্যই ধন্যবাদ দেব এবং যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন আমি যেটা যে এই দেশ খুব নিজে যাবে তার দৃষ্টিকাল এটা এই নির্বাচনের যে লেতা এবং সে মার্গদর্শন নিয়ে দেখেন ধন্যবাদ আমি আমাদের যিনি সবসময় আমাদের জেগে থাকেন আমাদের গার্জিয়ান আমাদের জেপি নাড্ডা জিকে আমি ধন্যবাদ দেব এবং শুভেচ্ছা জানাব এবং অমিত আমাদের হোম মিনিস্টার সাহেব সবাই জানান এবং আমি ধন্যবাদ দেব শুভেচ্ছা জানাবো এবং সর্বোপরি যার কারণে জয় আমরা প্রণাম এবং তাকে আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাতে চাই আর যারা আমাদের ত্রিপুরাতে বিশাল জয় আনার লক্ষ্যে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাজ করেছেন আমাদের সমস্ত কার্যকর আমি যারা এই তাদেরকে আমি বল তাদেরকে আমি শুনেছেন আমাদেরকে ধন্যবাদ করব বন্ধুরা আমরা চাই যে আমাদের হোক এক ভারত শ্রেষ্ঠ ভারত প্রধানমন্ত্রী বারবার বলছেন